আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো
আপনি ছাগল নিয়ে কোথায় যাইতেছেন?
এই মাঠে বানবো।
আচ্ছা, আপনার ক্ষেত খামার করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, খেত খামার করি, কৃষিকাজ করি।
কৃষিকাজ করেন? কি কি লাগাইছেন এবছর?
পাতাকপি লাগাইছি, ফুলকপি লাগাইছি, এগুলো করছি।
আচ্ছা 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 আচ্ছা, এই ধান ক্ষেত কার?
মরিচ খেত করছিলাম, ধান খেত আমার।
এটা মাশাআল্লাহ অনেক ধান হয়েছে।
হ্যাঁ,
দেখি আমরা একটু ধান ক্ষেতের কাছে যাই, ধানগুলি দেখাই। আপনার তো মাশাআল্লাহ ভালোই ধান আল্লাহ দিছে দেখা যায়।
এগুলো বান।
আশেপাশে অনেক ধান দেখলাম, এর থেকে তো আপনার মাশাআল্লাহ আল্লাহর রহমতে ধান ভালোই হয়েছে দেখা যায়। হ্যাঁ, তা আপনি এই যে ধানটা করছেন, হ্যাঁ, আশেপাশের জমিগুলোর থেকে আপনার এখানে ধানটা আল্লাহর রহমতে ভালো হয়েছে, এটা আল্লাহর অশেষ রহমত এবং আপনারও চেষ্টা ছিল, আপনার পরিশ্রমের ফসল এটা।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ,
এই ধান এত ভালো হলে রহস্যটা কি বলেন তো আপনি?
পরিশ্রম এটা আল্লাহ। আমি হইলো ধানটা যখন সাইজ হইলো, আশেপাশে শুনলাম নাকি যে পোকামাকড়ের আমদানি হইতেছে, তো ওই সময় ওষুধ দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওষুধ দেওয়ার পর আবার দেখলাম যে বাতাস বুতাসের ভাবটা একটু বেশি রকম হয়ে যাবে, তখন আমি পটাশ সারটা বুনলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
একটু বেশি পটাশ সার বুনলি পারে আমার মনে হয় যে পটাশ সারটা ডান্ডার রংটা আল্লাহ দিলি ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো পটাশ সার কতটুকু দিছিলেন ইয়া প্রতি, কাঠা প্রতি?
কাটা প্রতি না আমার মবলোকে এনে আগে দিয়েছিলাম 10-15 কেজির মতো, পরে আর কি ওই যে থোর সাইজের সময় আসলে ওই সময় 7 কেজি বসাইছিলাম।
আচ্ছা, হ্যাঁ, তো 15 আর 7 কেজি দিয়েছেন পটাশ সার।
হুম,
আর এখানে কি কোনো জৈব সার ব্যবহার করছেন এই জমিতে?
জৈব সার দিই নেই, আবার কিছু কিছু জায়গা গোবর টোবর এমনি অল্প কিছু সামান্য করেছি।
ওইটা আপনার নিজের বানানো বা পচা ধসা করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো
আচ্ছা, আপনি তো আমাদেরকে তো বলেন বর্তমানে যে আমরা ফসল করতেছি, এতে কিন্তু অধিকাংশ কৃষক প্রায় বলতে শোনা যায় যে কৃষিকাজ করে এখন আর লাভ নাই, কারণ যে পরিমাণ আমাদের খরচ হয়, কীটনাশক বলেন, বীজ বলেন, সারে বলেন, তারপরে শ্রমিক দিয়ে বলেন, এই পরিমাণ যে পরিমাণ আমাদের খরচ হয়, এই পরিমাণ খরচ আসলে কোনো কোনো সময় আমাদের দেখা যায় কোনো ফসলে উঠতেছে, আবার দেখা যায় কোনো ফসলে সমান হইতেছে, আবার কোনো ফসলে দেখা যায় লস হইতেছে।
লস হতেছে।
তাহলে এই যে এর কারণটা কি বলে মনে করেন আপনি? তো প্র্যাকটিক্যালি কৃষিকাজ করেন, বিভিন্ন ফসল করেন, কফি, তারপরে ধান টান করেন, এর কারণটা কি বলে মনে করেন আপনি বলেন তো?
কারণ হলো কি, এক হলো পয়সা খরচ বেশি হয়, সার ওষুধের দাম হলো বেশি, তারপর হলো ওই জিনিসটা অ্যাকাউন্ট আমরা পাই না।
আচ্ছা,
কিছু কিছু কাম বুঝছেন, এই যে পোকামাকড়ের ব্যাপার, ওষুধ একটা দিলে কাজ হয়, একটা দিলে কাজ হয় না, টাকা তো অবশ্যই যায়।
টাকা যায়, রাইট।
আর বেশি টাকাটা আনলে পারে ওইটা একটু কাজ হয়, আবার কোনো কোনো হয়ও না।
আচ্ছা,
এই হলো ঝামেলাটা।
আচ্ছা,
আর লসের কারণ হলো কোনো কোনো আল্লাহর তরফ হইতে কিছু ফসল মার যায়, আবার দেখা গেল যে ফসল আল্লাহ দিছে আমরা ঠিক মতো দাম পাইতে, কথা বলছেন?
আর না, প্রাকৃতিক কারণ যেটা মনে করেন ঝড় বৃষ্টি, খরা, বন্যা, প্রাকৃতিক কারণ আল্লাহর পক্ষ থেকে যেটা হয় সেটাতে তো আমাদের কোনো হাত নাই, সেটা আমরা কিছু করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এই দেখেন, এই যে সার কিছুদিন যে দামটা ছিল ফট করে কি দামটা হয়ে গেছে।
আল্লাহ যদি আমাদের ফসল দেয়। আচ্ছা
এই যে এখন কৃষক কিন্তু হাই হতাশে পড়ে গেছে, যে সারটা পরিমাণ লাগবে সেই সারটা এখন দেওয়া চলছে না, তারপরেও যাই দিবি কোনো কোনো সারে আপনি মেডিসিন নাই।
আচ্ছা, মানে কাজ হয় না, মানে
ইউরিয়া সারে বর্তমান তো কাজই হয় না, জিজ্ঞাসা করেন।
আচ্ছা, এই যে ইউরিয়া সারে যে বর্তমানে কাজ হয় না, এর অন্যতম কারণ হলো গিয়ে আমরা দীর্ঘদিন এই জমিতে, এই যে জমি দেখতেছি আমরা, এই জমিতে মানে সার দিতে দিতে জমির আর কিছু রফা দফা নাই, জমি কিন্তু নষ্ট হয়ে গেছে একেবারেই, এই জমিতে আর কিচ্ছু নাই। হ্যাঁ, তো আমরা এই জমিতে যদি পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করতে পারি, এই যে জমি দেখতেছেন আপনারা কৃষক ভাই বন্ধুরা, এই জমিতে বছরের পর বছর আমরা কি করছি, রাসায়নিক সার, নানান রকম রাসায়নিক সার দিয়ে জমিটাকে একদম রফা দফা করে ফেলছি। জমিতে আর কিচ্ছু নাই। যে কারণে এই যে কৃষক ভাই বললেন, অধিকাংশ কৃষকরা কিন্তু ফসল করে সারের খরচ, কীটনাশকের খরচ, শ্রমিকের খরচ দিয়ে আমরা লাভ করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো আমাদের যেটা করতে হবে দর্শক ভাই বন্ধুরা, কৃষক ভাইরা, আমাদের এই রাসায়নিক সারের খরচটা কমিয়ে আনতে হবে দিনে দিনে। নিজেরা জৈব সার উৎপাদন করতে হবে, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে জৈব সার যারা উৎপাদন করে তাদের থেকে যোগাযোগ করে আমরা জমিতে জৈব সার ব্যবহার করলে আমার মনে হয় যে আমাদের উৎপাদন খরচ কম হবে, আমাদের মনে হয় তখন কিছুটা লাভ হবে। আমি এখন কম্পেয়ার করব যে সেকালের একজন কৃষক এবং একালের একজন কৃষক, উনি ফসল করতেছে ওনার সেই দাদার আমলের ধ্যান ধারণা থেকে, আর আমাদের এই নতুন জেনারেশনের কৃষক উনিও কৃষিকাজ করতেছেন। দেখি দুইজনের থেকে একটু অভিজ্ঞতা শেয়ার করি। উনি বলতেছে, উনি কারণ যেটা বলল যে রাসায়নিক সারের খরচ অনেক বেশি এবং সারগুলোতে কাজ হচ্ছে না বর্তমানে। আর এখন আমার নতুন জেনারেশনের একজন কৃষকের কাছে জিজ্ঞেস করি, আচ্ছা বর্তমানে আমরা যারা ফসল করতেছি অধিকাংশ কৃষক বলতেছে যে উৎপাদন খরচ, সার কীটনাশকের খরচ দিয়ে আমরা যে টাকা ফেরত পাচ্ছি ফসল বিক্রি করে, তাতে আমরা খুব একটা প্রফিট করতে পারতেছি না। আপনার কি মনে হয় এর অন্যতম কারণ কি বলেন তো? সব কৃষকের একই কথা যে লাভ হচ্ছে না, লাভ হচ্ছে না।
এর অন্যতম অনেকগুলা কারণ, তার মধ্যে থেকে যে কারণটা আমি মনে করি সেটা হচ্ছে আমাদের পুরানো ধ্যান ধারণাটা পরিবর্তন যে হচ্ছে না বা করতেছি না আমরা, এইটা কারণ। কারণ হচ্ছে সময় উপযুক্ত ফসল তৈরি করতে হবে, ফসল রোপণ করতে হবে এবং আপনার আমাদের প্রাকৃতিকটা মানে আবহাওয়াটা হচ্ছে আমাদের দেশের কৃষিকাজের জন্য একটা বিরাট বাধা, যেই বাধাটা আমরা স্বাভাবিকভাবে ওটাকে প্রতিহত করতে পারি না। আর দ্বিতীয় হচ্ছে আমাদের যে মাটি, আমাদের আসলে সরকার কিন্তু অফিস প্রতি জেলায় জেলায়, প্রতি থানায় থানায় অফিস আছে মাটি চেক করার জন্য, কিন্তু আমরা কোথাও কোনো কৃষক আজ পর্যন্ত মাটি চেক করিনি যে এই মাটিতে আসলে কি ফসল ফলাতে হবে, বা কি ফসল যদি আমি এখন এই সিজনে আমি কি ফসলটা দিব, এই মাটিতে কি ফসলটা চাই, সেই ফসল মাটি চেক করা হয় না। এক নম্বরে মাটিতে কি কি সার লাগবে, আমরা বস্তা বস্তা গতানুগতিকভাবে
বস্তা বস্তা সার কিনে দিচ্ছি,
5 বস্তা 5 রকম সার জমিতে দিয়ে দিচ্ছি, কিন্তু কোনটার পরিমাণ যে কতটুক লাগবে বা লাগবে না, কিছু জমিতে আছে যে এই সারটা লাগবে না, ওইটাও আমরা দিচ্ছি, ওইটা আমার খরচ এক্সট্রা খরচ হয়ে গেল।
কিন্তু
আবার কিছু আছে যেটা লাগবে সেটা কম পরিমাণ দিচ্ছি, দিচ্ছি একটা বা 5টা বা 7টা সার আছে, 5 কেজি 5 কেজি করে সবগুলো দিয়ে দিলাম, কিন্তু কোনটায় যে কয় কেজি লাগবে কতটুক জমিতে সেটা আমাদের জানা নাই।
ওটা আমাদের অনুভব নেই, অনুভব নেই।
মানে সেটা আমাদের পুরান আমল থেকে বা যারা ইয়া করছে, কিন্তু এখন আমরা যারা ইয়াং চেষ্টা করতেছি কৃষিতে আসার জন্য, কৃষিটা খুব টাফ, কৃষিতে সাকসেস হওয়া খুবই টাফ। অনেক কিছু চিন্তা ভাবনা করে অনেক কিছু বিবেচনা করে এইদিকে আসতে হবে। আর হচ্ছে আপনার ওই এক কথা মাটি চেক করতে হবে, প্রতিটা ফসলে করার আগে মাটি চেক করতে হবে। মাটি চেক করা একেবারেই সহজ, কিন্তু আসলে আমরা ঝামেলা মনে করি বা জানি না। এই একটা জমি থেকে 8টা 10টা জায়গা থেকে বা 9টা জায়গা থেকে, যেটা বলে 3 লাইনে 9টা জায়গা থেকে মাটি নিয়ে আমি যদি ইয়াতে মৃত্তিকা ভবন যেটা আছে মাটি পরীক্ষা করে সরকারিভাবে অল্প খরচে 60 টাকা অথবা 100-150 টাকা খরচের মাধ্যমে মাটিটা আমি চেক করতে পারি।
মাটির
সময় সাপেক্ষের ব্যাপার যে আমি যাবো আসবো ঝামেলা করব, কিন্তু যদি আমি চেক করতাম, চেক করে যে এখন ধান করছি, এই গত সিজনে ধান করছি, এখন আমি এখানে কি করতে পারবো, আমার মাটির কি কন্ডিশন, কিন্তু এই কন্ডিশনটা যখন আমি জানতে পারবো তখনই ওই ফসলটা করলে আমাদের লাভ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমরা তো আন্দাজে করতেছি, যেমন ধান করছি, এখন একটু পরে মসুরি দিয়ে দিলাম বা সরিষা দিয়ে দিলাম বা অন্য কিছু দিয়ে দিলাম, কিন্তু মাটি তো আমাকে যে কি বলবো কি দিতে বলবো সেটা তো আমি জানলাম না বা আমি জানি না। এই জন্য হচ্ছে আমাদের আর মাটিতে জৈবর পরিমাণ তো নাই, যে যতটুকু মানুষ মানে 1000 মানুষের মধ্যে একজন দুজন চেক করে মাটির গুণগত মান, কিন্তু যারাই যতটুকু চেক করে তারা হচ্ছে আপনার মাটিতে যে 5% মানে 5% যে মাটিতে জৈব পদার্থ থাকার কথা, সেটা বাংলাদেশের কোনো অঞ্চলে কোনো মাটিতে নাই।
কি
সর্বোচ্চ যেখানে পাওয়া গেছে 1%। তো 1% জৈব পদার্থ যদি মাটিতে থাকে তাহলে ফসল আমাকে কি দিবে? আমি রাসায়নিক সারের উপরে নির্ভর করলে তো হবে না। এই জন্য আমাদের রাসায়নিক সারের খরচটা অনেক বেড়ে যায়। আমাদের ফসল ফলায় ওটা বিক্রি করে যে খরচ হয় তার যা বিক্রি করি তার থেকে
জুত হইতেছে না।
আচ্ছা, এখন মাটিতে আমরা কিভাবে, এই যে আপনি যে একটা ভালো পরামর্শ দিলেন কৃষক ভাইদেরকে, অনেকেই বিষয়টা অনেক জটিল মনে করে কিন্তু যায় না, এবং আরেকটা কারণ তো তার একটা দিন নষ্ট হবে, এই মাটিটা নিয়ে তার মৃত্তিকা ভবনে যাবে, একটা দিন নষ্ট হবে, 100-200 টাকা খরচ হবে।
মানে যায় না। একবার সহজ পদ্ধতি এটা, একটা দিন নষ্ট হবে, খরচ হবে,
কিন্তু এই 100-200 টাকা খরচ করে সে যদি সয়েল ট্রিটমেন্টটা করে তাহলে কিন্তু তার অনেক টাকা সার বেঁচে যাবে।
জি, সার বেঁচে যাবে এবং উপযুক্ত মানে প্রয়োজনীয় যেই ফসলটা করবো এখন ওটা করলে লাভবান হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওইটাই করা যাবে, লাভবান হবে। তা আর একটা ইম্পর্টেন্ট কথা বলছেন, কৃষক ভাইদের খুবই কাজে লাগবে যেটা, সেটা হলো বাংলাদেশের মাটিতে কিন্তু জৈব উপাদান একেবারেই নাই। এটা সরকারিভাবে পরীক্ষা করে দেখা গেছে মাটিতে যেই পরিমাণ জৈব উপাদান থাকার কথা না।
জি
এখন মাটিতে জৈব পদার্থ আমরা কিভাবে বাড়াতে পারি?
হ্যাঁ, এটা একটা বিষয়। এটার জন্য সরকার বিশালভাবে অনেক কাজ করতেছে, বাট সব কৃষকের কাছে পৌঁছানো সম্ভব না বা সব কৃষক ওটা জানতে চায় না। মাটি মানে কি? মাটি মানে হচ্ছে অক্সিজেন। মাটিতে যে 25% অক্সিজেন থাকবে, সরি 50% অক্সিজেন থাকবে, 25% আপনার পানি থাকবে, তারপরে হচ্ছে মাটি থাকবে এবং জৈব পদার্থ থাকবে হচ্ছে 5%। তো 5% জৈব পদার্থ যেহেতু আমাদের নাই, সেই ক্ষেত্রে আমাদের দরকার হচ্ছে জৈব সার, এক্সট্রাভাবে জৈব সার প্রয়োগ করে জমিতে এক্সট্রাভাবে জৈব সার বা গোবর সার প্রয়োগ করে তারপর হচ্ছে আমাদের ওই মাটির উর্বরতা ফিরিয়ে আনতে হবে। এটাই হচ্ছে আমাদের।
কিন্তু কৃষক পর্যায়ে জৈব সার তো বাংলাদেশে যে পরিমাণ জৈব সার দরকার মাটিতে, জমিতে জৈব সার কিন্তু ওই পরিমাণ নাই। বাজারে দেখা গেলে একটা বাজারে 5টা 10টা রাসায়নিক সারের দোকান আছে এবং সেই 5টা 10টা রাসায়নিক সারের দোকানে গিয়ে কৃষক তো জৈব সার পর্যাপ্ত পাচ্ছে না।
জি, এটা আমাদের দেশে একটা জৈব সার প্রয়োগ করার বা ইয়া করার হচ্ছে মেন সমস্যা যে অ্যাভেলেবল নাই। জানি না, এটা এক কথা, জানি না এক কথা, বা কোথা থেকে পাবো সেটাও জানি না বা ইউজ করি না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এখন অনেক অনেক খামারি বা অনেক কৃষক নিজেরাই তৈরি করতেছে জৈব সার নিজেরাই, কারণ আমাদের যে গ্রাম অঞ্চল সেইখানে প্রতি ফ্যামিলিতে প্রতি কৃষকের বাড়ি 2-4টা করে গরু আছে।
কিভাবে তারা নিজেরাই নিজেদের জৈব সার উৎপাদন করতে পারে একটু যদি বলে দেন অনেক উপকার হবে।
জি, এখন অনেকে পুরাতন গোবর 1 বছর 2 বছর 3 বছরের পুরাতন গোবর যদি কেউ জমিতে দিয়ে দেয় তাহলেও জৈব সারের কাজ হবে। বাট এখন যে এটা পদ্ধতিটা আরও ভালো কাজ করার জন্য হচ্ছে ট্রাইকোডার্মা দিয়ে জৈব সার তৈরি করতেছে। ট্রাইকোডার্মা দিয়ে যে ইয়া করে সেটা একটা জৈব সার, এবং ভার্মি কম্পোস্ট যারা তৈরি করতেছে, কেঁচো দিয়ে যারা তৈরি করতেছে তাদেরটাও গুণগত মান অনেক ভালো এবং বেশি। তো সেই ক্ষেত্রে বিভিন্ন কোম্পানি এখন বড় বড় কৃষি যে কোম্পানিগুলো আছে আমাদের দেশে, সেই কোম্পানিগুলো অলরেডি ইনভলভ হয়েছে এখানে, মানে জৈব সার তৈরি করার জন্য। তার পাশাপাশি আমাদের মতো, যেমন আমি আমার মতো এরকম অনেক খামারি আছে যারা জৈব সার অলরেডি তৈরি করতেছে। তো তাদেরকে খুঁজে বের করতে হবে, মানে একটু কষ্ট হবে, কিন্তু ওই যে বললেন যে বাজারে যায় 10টা সারের দোকান আছে, কিন্তু জৈব সারের দোকান একটাও নাই। তো সেই ক্ষেত্রে কৃষকদের, আমার যারা কৃষক আছে তাদেরকে খুঁজে বের করতে হবে যে কার কাছে জৈব সার আছে, কার কাছে গোবর সার আছে, তারপরে নিতে হবে। যেমন যদি আমি গত 1 বছর থেকে জৈব সার তৈরি করতেছি আমার নিজের জমির জন্য এবং বিক্রি করি, আমার প্রায় 50 টনের মতো জৈব সার অলরেডি বিক্রি হয়ে গেছে। এবং আমার 20 পাখির মতো জমি চাষ করি আমি, সেই 20 পাখির জমিতে আমি জৈব সার ইউজ করি। তো এইভাবে যদি সব এলাকায় জৈব সার তৈরি করা, মানে কিছু ভার্মি কম্পোস্ট তৈরি করার মতো অ্যাভেলেবল লোক আছে, বাট তাদেরকে খুঁজে বের করতে হবে, কারণ অ্যাডভার্টাইজমেন্ট তো আমাদের নাই। জৈব সার জমিতে ইউজ করতে হবে, এটা অ্যাডভার্টাইজমেন্ট আমাদের পক্ষ থেকে নাই, সরকারের পক্ষ থেকে আছে, কিন্তু কি বলে ওটাকে, পরিপূর্ণ না। জৈব সার দিতে হবে জমিকে, বলে, কিন্তু
মানে যথেষ্ট কৃষকদের মাঝে আমাদের ব্যাপকভাবে জনসচেতনতাটাকে গ্রো করতে হবে, তাহলে কৃষক এই জৈব সার উৎপাদন এবং জৈব সারের ব্যবহার সম্পর্কে সচেতন হবে এবং আগ্রহী হবে। তাহলেই শুধুমাত্র সহজলভ্য করতে হবে, অ্যাভেলেবিলিটি।
এবং ওটাকে সহজলভ্য করতে হবে, যেমন দাম কমাতে হবে এবং পরিমাণটা বাড়াতে হবে। আমি যেন এখনই দোকানে গেলে জৈব সার
যেমন 25 টাকা 30 টাকা দিয়ে 1 কেজি ইউরিয়া সার সে পকেট ভরে টাকা নিয়ে বাজার গেলেই পাইতেছে, কিন্তু জৈব সার চাইলেও পাইতেছে না।
পাইতেছে, কিন্তু জৈব সার পাচ্ছে না।
না,
অথচ জৈব সারের কেজি মাত্র 10 থেকে 15 টাকা
জি,
হ্যাঁ, ওটি তো পাইতেছি না।
এর মধ্যেই পাওয়া যায় সারা দেশে, পাইতেছে না। এখন এই যে অভিযোগ, এই অভিযোগ করা যাবে না, কারণ আমরা যেহেতু ফসল করে লাভবান করব, আমরা লাভবান হব, আমাদেরকেই জৈব সার উৎপাদন করতে হবে। এত সার তো কে একজনের পক্ষে উৎপাদন করা সম্ভব না।
তো সেই ক্ষেত্রে জৈব সার যারা তৈরি করতে চান বা যদি সবারই গোবর আছে বা গরু আছে, তো জৈব সারের জন্য যে পরামর্শটা আমাদের দিতে পারে, কারো কোনো পরামর্শ যদি লাগে সে আমার সাথে যোগাযোগ করবেন। প্লাস হচ্ছে জৈব সার যদি এখনই ইমিডিয়েটলি জৈব সার কারোর লাগে সেটার জন্য আপনি ইনশাল্লাহ যোগাযোগ করবেন, জৈব সার ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। জৈব সার এবং জৈব সার করতে যে কেঁচো লাগবে সেই কেঁচোরও সংগ্রহ করে দিতে পারবো ইনশাল্লাহ।